প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রধান উপদেষ্টার সঙ্গে সেনা প্রধানের সাক্ষাৎ, আইন শৃঙ্খলা উন্নতিতে সন্তোষ প্রকাশ। আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কিছুক্ষণ আগে বাংলাদেশের প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেছেন এবং প্রধান উপদেষ্টা আইন শৃঙ্খলা, পার্বত্য চট্টগ্রাম সহ সারা বাংলাদেশের উন্নয়নে সন্তোষ প্রকাশ করেছেন। পাশাপাশি আরেকটা ব্রেকিং নিউজ এখন চলছে যে মঙ্গলবার আমাদের প্রধান উপদেষ্টা নিউ ইয়র্কে পৌঁছার পরপরই প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে বৈঠক করবেন। সেটা একটি গুরুত্বপূর্ণ বিষয় যে প্রেসিডেন্ট জো বাইডেন উনি ওখানে পৌঁছার পরপরই সবার আগে কেন বৈঠক করবেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে। এই দুইটা নিউজ বাংলাদেশের বিভিন্ন পত্রপত্রিকায় এই মুহূর্তে হেডলাইন হিসাবে, ব্রেকিং নিউজ হিসাবে আছে। আমি সর্বপ্রথমে জেনারেল ওয়াকারুজ্জামানের সাথে কি আলাপ হয়েছে আপনাদের সামনে তুলে ধরছি। অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। রবিবার বাইশে সেপ্টেম্বর প্রধান উপদেষ্টার কার্যালয়ে সৌজন্য সাক্ষাৎ করেন সেনা প্রধান। এটা সৌজন্য সাক্ষাৎ, কিন্তু এই সাক্ষাতের ভিতরে কি উপদেশ, কি পরামর্শ, উনি আমেরিকাতে যাওয়ার এক মুহূর্তে সেনাপ্রধানের সাথে বসা, পাঁচই অগাস্টের এই গণ আন্দোলনের বিজয়ের ভিতরে এই দুই নায়কের রয়েছে হাত। এই দুই নায়ক কি বিহাইন্ডে কাজ করেছিলেন এবং এই বিজয় এনেছেন, আজকে তাদের দ্বিতীয়বারের মতন একসাথে বসা এবং বৈঠক হওয়া। এর আগে গত তেরোই অগাস্ট প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছিলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এটা দ্বিতীয়, অফিসিয়ালি দ্বিতীয়বার তারা একসাথে বৈঠক করেছেন, সাক্ষাৎ করেছেন। তাদের মধ্যে কি আলাপ হয়েছে এটা জনগণ জানার সুযোগ নাই এবং সেটা বাহিরেও প্রকাশ হবে না। এ সময় আইন শৃঙ্খলা রক্ষা পরিস্থিতি উল্লেখযোগ্য উন্নতি সন্তোষ প্রকাশ করেন প্রধান উপদেষ্টা। এছাড়া পরিস্থিতি উন্নতিতে সেনাবাহিনীর সক্রিয় ভূমিকার প্রশংসা করেন আমাদের প্রধান উপদেষ্টা জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রিয় দর্শক, সেনাবাহিনী বা সেনাপ্রধানকে কি নির্দেশনা দিয়ে যাচ্ছেন উনি আমেরিকা যাওয়ার আগ মুহূর্তে, সেটাই হয়তোবা আমরা প্র্যাকটিক্যাল কিছু কার্যক্রমের মধ্যে বুঝতে পারবো সেনাবাহিনী আগামী দিনগুলোতে বাংলাদেশের মানুষের নিরাপত্তার জন্য কতটুকু সক্রিয় বন্ধু হিসাবে আছে।
আজকের পত্রিকায় এছাড়া যেই নিউজটি নিয়ে সবাই লেখালেখি করছেন সেটা হলো, গত তিন দশকে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে বাংলাদেশের কোনো রাষ্ট্র ও সরকার প্রধানের সঙ্গে মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে বৈঠকের নজির নাই। গত তিরিশ বছরের ভিতরে বাংলাদেশের কোনো সরকার প্রধান, রাষ্ট্রপ্রধান, প্রধানমন্ত্রী মার্কিন প্রেসিডেন্টের সাথে বৈঠক করতে পারেন নাই। তিরিশ বছরের মধ্যে এই প্রথম ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে জো বাইডেনের বৈঠক হবে। আজকে এখানে আরও যা লেগেছে, কিন্তু এবার ডক্টর ইউনূসের সঙ্গে মার্কিন প্রেসিডেন্টের বৈঠকের খবর নিশ্চিত করেছে অন্তর্বর্তী সরকারের নীতি নির্ধারণী পরিষদের একটি সূত্র। সব ঠিক থাকলে নিউ ইয়র্কের স্থানীয় সময় চব্বিশে সেপ্টেম্বর মঙ্গলবার দুপুরে জাতিসংঘের সদর দফতরে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের শীর্ষ নেতার বৈঠক হবে। ঢাকা ও নিউ ইয়র্কের উচ্চ পর্যায়ের সূত্রগুলো জানিয়েছে, গত বৃহস্পতিবার উনিশে সেপ্টেম্বর বিকালে ওয়াশিংটনের পক্ষ থেকে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে ইউনূস বাই বাইডেনের বৈঠকের বিষয়টি চূড়ান্ত করে। এর প্রেক্ষিতে চব্বিশে সেপ্টেম্বরের পরিবর্তে ডক্টর ইউনূস কাল তেইশে সেপ্টেম্বর নিউ ইয়র্কের উদ্দেশ্যে রওনা হচ্ছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব চব্বিশে সেপ্টেম্বর যাওয়ার কথা ছিল, কিন্তু একদিন আগিয়ে তেইশে সেপ্টেম্বরই উনি নিউ ইয়র্কে রওনা হচ্ছেন, কারণ জো বাইডেনের সাথে বৈঠক চব্বিশ তারিখে। প্রিয় দর্শক, এখানে এই তারিখ আগানের আরেকটি ঘটনা বাংলাদেশে ঘটেছিল, যেই ঘটনাটি ছিল ছয়ই আগস্ট ঢাকার লং মার্চ, সেটাকে পাঁচই আগস্ট করেছিলেন ছাত্র সমাজ। আমরা ভুলে যাইনি সেই গত মাসের ঘটনাটি। সেই পাঁচই অগাস্ট আনাতেই শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। যদি একদিন বেশি হতো, ছয় তারিখে হতো, না জানি সেদিনের ইতিহাস অন্য কোনোভাবে হাসিনা খুন খারাপির মাধ্যমে কিছু ঘটাতে পারত কিনা। তাই সময়টা মাত্র পঁয়তাল্লিশ মিনিট, সেই জন্য হাসিনাকে দেওয়া হয়েছিল। জেনারেল ওয়াকারুজ্জামান বলেছিল, মানুষ গণভবনে হাঁটার জন্য যে রওনা দিয়েছে, পৌঁছতে মাত্র পঁয়তাল্লিশ মিনিট সময় লাগবে, এরই মাঝে আপনার জীবন নিয়ে আপনি পালাতে পারেন, নতুবা আপনাকে জনগণ কি করবে সেই দায়িত্ব আমার থাকবে না। প্রিয় দর্শক, আজকে সেই কারণে আবারও বলছি যে যেখানে একদিন পরে যাওয়ার কথা ছিল নিউ ইয়র্কে, সেখানে একদিন আগে যাচ্ছেন জো বাইডেনের সাথে বৈঠকে ডক্টর মোহাম্মদ ইউনূস। এটার ভিতরেই থাকবে একটি নতুন কোনো রুটম্যাপ এবং স্বপ্ন পরিকল্পনা। বাংলাদেশকে একটি বড় মাপের উপহার নিয়ে আসবেন ডক্টর মোহাম্মদ ইউনূস জো বাইডেনের সাথে বৈঠকের মাধ্যমে। এই বিষয়টা আমরা বারবার বলে আসছি এবং সেটা দেখার জন্য আমাদের আর এক সপ্তাহ সময় অপেক্ষা করা লাগবে। মাসের শেষেই আমরা সেই সুসংবাদগুলা পাবো উনি যখন বাংলাদেশে ফেরত আসবে। তাছাড়া ওখানে উনি কার সাথে কখন কোন বৈঠক করছেন, কোন বিষয়ে বাংলাদেশের আলোচনা হচ্ছে, সেই আপডেটগুলো ইউকে কসবা টিভিতে আমরা নিয়মিত পোস্ট করব। তাই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার জন্য আমন্ত্রণ জানাচ্ছি সকল প্রিয় ভাই বোনদেরকে।